আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে আমরা মূলত শুরু করতে যাচ্ছি তোমাদের সপ্তম শ্রেণীর যে গণিত বইটা রয়েছে সেই গণিত বইয়ের ভিডিওগুলো তৈরি করা শুরু করছি এবং আল্লাহর অশেষ কৃপায় আমি চেষ্টা করব তোমাদের পুরো বইটা আস্তে আস্তে কভার করার জন্য ভিডিও তৈরি করে। সো আজকে চলো আমরা আমাদের এই বই সম্পর্কে একটু কথা বলে নিই। তো ফার্স্টেই তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, এটা আসলে 2018 সালের বইটা। আমার মনে হয় 2018 সালের বইয়ের সাথে 2025 সালে যে বইটা সেটা অনেকটাই মিল থাকবে। আমি এখনও সেই বইটা হাতে পাই নাই, সো তোমরা এখানে একটু বিয়ার করবা। আমি যখনই হাতে পাবো প্রথম কয়েকটা হয়তোবা ভিডিও এই বই থেকে তৈরি করব, তারপর পুরো বইটাই আশা করি তোমরা ওই বই থেকেই পাবা, 2025 সালে যে বইটা আসছে সেখান থেকে। আসলে এনসিটিবি থেকে বলা হয়েছে যে তোমাদের আসলে যে বইটা আসবে 2025 সালে সেটা আসলে 18 সালের বইয়ের মধ্যে হুবহু হবে, কোনো রকমের চেঞ্জ আসবে না। শুধুমাত্র শেখ মুজিবের ছবি কিংবা শেখ হাসিনার যে ছবিগুলো আছে সেই ছবিগুলো একটু হয়তো বা সংস্করণ আসতে পারে আর কি। সো এটা আশা করি তোমরা এই বইয়ের সাথে মিল পাবা। যদি মিল না পাও আমাকে অবশ্যই তোমরা কমেন্টে জানাবা, আমি চেষ্টা করবো সেটা চেঞ্জ করে তোমাদেরকে যে যে জিনিসগুলো চেঞ্জ হবে আমি চেষ্টা করবো সেই জিনিসগুলো আবার নতুন করে কভার করার জন্য। সো চলো আমরা এবার মূল ভিডিও আলোচনা শুরু করে দিই। সো এখানে দেখো সূচিপত্রে যদি আমরা একটু আসি, এখানে তোমাদের মোট 11টা চ্যাপ্টার রয়েছে। এর মধ্যে এই যে ফার্স্ট তিনটা চ্যাপ্টার কিন্তু পাটিগণিত, ঠিক আছে? এবং তারপর আমাদের রয়েছে দেখো একদম সপ্তম অধ্যায় পর্যন্ত এগুলো হচ্ছে বীজগণিত, এগুলো হচ্ছে বীজগণিত চ্যাপ্টার, চারটা বীজগণিতের চ্যাপ্টার রয়েছে। আর অষ্টম নাম্বার চ্যাপ্টার, অষ্টম, নবম এবং দশম এই তিনটা কিন্তু জ্যামিতি। সো পরীক্ষায় যেভাবে থাকে সেটা হইতেছে যে তোমাদের হয় পাটিগণিত থেকে অর্ধেক দেওয়া হবে এবং বীজগণিত থেকে অর্ধেক দেওয়া হবে, দুইটা কি তিনটা চ্যাপ্টার দেওয়া হবে। জ্যামিতি থেকে তোমাদের আবার একটা কি দুইটা চ্যাপ্টার থাকবে এবং শেষে তোমাদের একাদশ অধ্যায় কিন্তু অবশ্যই থাকবে। সো আমি ধীরে ধীরে হয়তোবা আমি পুরোপুরি একসাথে তোমাদের সবগুলো ভিডিও দিতে পারবো না, বাট পরীক্ষার বুঝ যাতে চলে সেই হিসেবে আমি তোমাদেরকে চেষ্টা করবো ভিডিওগুলো দেওয়ার জন্য। সো আজকে আমরা আলোচনা শুরু করবো হচ্ছে তোমাদের অধ্যায় 1 যেটা রয়েছে, প্রথম অধ্যায় মূলদ এবং অমূলদ সংখ্যা, এই অধ্যায়টা নিয়ে আলোচনা শুরু করবো। এটা কিন্তু একটা বেসিক অধ্যায়, ঠিক আছে? এটা কিন্তু তোমরা বড় ক্লাসে যখন উঠবা তখন এই মূলদ এবং অমূলদ সংখ্যা নিয়ে অনেক অনেক আলোচনা থাকবে। সো অবশ্যই তোমরা খেয়াল করবে এগুলো অনেক মনোযোগ দিয়ে পড়ার জন্য এবং ভালো করে বোঝার জন্য, ঠিক আছে? সো আমাকেও আল্লাহর কাছে আমি দোয়া করি যাতে আমি তোমাদেরকে ভালো করে বোঝাতে পারি। সো চলো এবার আমরা মূল আলোচনা শুরু করে দিই। দেখো এখানে তারা কি রেখেছে আমরা একটু সেটা একটু পড়ে দেখি। বৈচিত্র্যময় প্রকৃতির এই বৈচিত্র্য আমরা গণনা ও সংখ্যার সাহায্যে কিন্তু উপলব্ধি করে থাকি, তাই না? পূর্ববর্তী শ্রেণীতে আমরা স্বাভাবিক সংখ্যা, পূর্ণ সংখ্যা, ভগ্নাংশ সম্পর্কে ধারণা পেয়েছি, যা মূলদ সংখ্যা হিসেবে পরিচিত। এই সংখ্যাগুলোকে দুইটি পূর্ণ সংখ্যার অনুপাতে প্রকাশ করা যায়। সংখ্যা জগতে কিছু সংখ্যা রয়েছে যেগুলো দুইটি পূর্ণ সংখ্যার অনুপাতে প্রকাশ করা যায় না, এগুলোকে কিন্তু বলা হয় মূলত অমূলদ সংখ্যা, ঠিক আছে? এগুলি মূলত অমূলদ সংখ্যা নামে পরিচিত, ঠিক আছে? এই অধ্যায়ে আমরা অমূলদ সংখ্যার সাথে পরিচিত হয়ে এদের প্রয়োগ সম্পর্কে আলোচনা করব।
এই অধ্যায় শেষে শিক্ষার্থীরা কী কী বিষয় সম্পর্কে শিখতে পারবে? সংখ্যার বর্গ এবং বর্গমূল ব্যাখ্যা করতে পারবে, উৎপাদক ও ভাগ প্রক্রিয়ার মাধ্যমে বর্গমূল নির্ণয় করতে পারবে, সংখ্যার বর্গমূল নির্ণয়ে পদ্ধতিগুলো প্রয়োগ করে বাস্তব জীবনের সমস্যা সমাধান করতে পারবে, মূলদ ও অমূলদ সংখ্যা শনাক্ত করতে পারবে, সংখ্যা রেখায় মূলদ ও অমূলদ সংখ্যার অবস্থান দেখাতে পারবে। সো চলো আমরা এই ভিডিওর আলোচনা একটু সামনে এগিয়ে নিয়ে যাই। ফার্স্টে আমাদের পাঠটা রয়েছে হচ্ছে 1.1 যেটা রয়েছে, এটা নিয়ে মূলত আজকে আমরা আলোচনা করব। সো 1.1 পাঠ মূলত আমাদের শিরোনামটা হচ্ছে বর্গ এবং বর্গমূল নিয়ে। চলো আমরা একটু আলোচনা করি। বর্গ একটি আয়ত যার বাহুগুলো পরস্পর সমান। বর্গের বাহুর দৈর্ঘ্য ক একক হলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হবে কি ক ইন্টু ক বর্গ বা ক স্কয়ার বর্গ একক। কারণ আমরা কি জানি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে দুইটা বাহুর গুণফলই হচ্ছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। বিপরীতভাবে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ক স্কয়ার বর্গ একক হলে এর প্রতিটি বাহু দৈর্ঘ্য কিন্তু হবে ক একক, তাই না? চিত্রে দেখো এইখানে একটা চিত্র রয়েছে, এখানে বলা হয়েছে 9টি মার্বল বর্গাকারে সাজানো হয়েছে। এখানে কিন্তু 9টা মার্বেল রয়েছে, 9টা মার্বেল বর্গাকারে সাজানো হয়েছে। সমান দূরত্বের প্রতিটি সারিতে তিনটি করে তিনটি সারিতে মার্বেল সাজানো আছে এবং মোট মার্বেলের সংখ্যা হচ্ছে 3 × 3 বা 3 স্কোয়ার বা 9, ঠিক আছে, 3 তিরিকে 9। এখানে যে ছোটো করে 2 লেখা আছে, এটা আশা করি তোমাদের মনে আছে। এটা কিন্তু আমরা ক্লাস 6-এ শিখেছিলাম বীজগণিত থেকে, এগুলোকে বলা হয় সূচক, ঠিক আছে, বা পাওয়ার। এখানে প্রত্যেক সারিতে মার্বেলের সংখ্যা এবং সারির সংখ্যা সমান, তাই চিত্রটি বর্গাকৃতি হয়েছে। ফলে 3-এর বর্গ 9 এবং 9-এর বর্গমূল হচ্ছে 3। 3 হচ্ছে কি 9-এর বর্গমূল। কোনো সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায় তা ওই সংখ্যার বর্গ এবং সংখ্যাটি গুণফলে বর্গমূল, ঠিক আছে। আমি আরেকবার পড়তেছি, কোনো সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে, একটা সংখ্যা নিলাম এবং ওই একই সংখ্যা দ্বারা আমরা ওই সংখ্যাটাকে গুণ করলাম, মানে দুইটা সংখ্যা একটা সংখ্যাকে আমরা দুইবার গুণ করলাম, এক কথায় বলতে গেলে আর কি, যে গুণফল পাওয়া যাবে তা ওই সংখ্যাটার বর্গ হবে এবং সংখ্যাটি কিন্তু গুণফলের বর্গমূল, যে গুণফলটা পাবো অর্থাৎ যে বর্গ সংখ্যাটা পাবো সেই বর্গের বর্গমূল হবে, ঠিক আছে। এই যে এখানে একটা উদাহরণ রয়েছে, 4 সমান সমান আমরা জানি কি 2 গুণ 2 ইকুয়াল টু 2 স্কোয়ার বা 4, 4 কিন্তু 2-এর বর্গ এবং 4-এর বর্গমূল হচ্ছে 2। সো বন্ধুরা আশা করি তোমরা এই বিষয়গুলো বুঝতে পেরেছো। সো আজকের মতো ভিডিও আমরা এখানে শেষ করব। নেক্সট ভিডিওতে আমরা আলোচনা শুরু করব 1.2 যেটা রয়েছে পূর্ণবর্গ সংখ্যা নিয়ে। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।